জয় হিন্দ, জয় ভারত। নমস্কার প্রিয় দর্শক, কলকাতা হাইকোর্ট আজকে একটি রায় দিয়েছে নবান্ন অভিযানে ছাত্র সমাজের ডাকে যে আন্দোলন হয়েছিল, নবান্ন অভিযান হয়েছিল, তার হিংসাত্মক যে কিছু দিক দেখা গেছিল, তার অনুসারে ছাত্র সমাজের প্রধান মুখ সায়ন লাহিড়ীকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে এবং আজকের কলকাতা হাইকোর্টে সে মামলাটি ওঠে। সেখানে অনেক সওয়াল জবাবের পরে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা সায়ন লাহিড়ীকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছে কাল দুপুর দুটোর মধ্যে, এবং সায়ন লাহিড়ীর লাহিড়ীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ কলকাতা পুলিশ নিতে পারবে না। আরেকটি বিষয়, এবিপি আনন্দের স্টুডিও থেকে প্রোগ্রাম শেষ করে বেরোনোর পরেই সায়ন লাহিড়ীকে কিন্তু গ্রেপ্তার করা হয় কলকাতা পুলিশের পক্ষ থেকে। আজকে তারই আইনজীবী, সায়ন লাহিড়ীর আইনজীবী এবং রাজ্যের যে আইনজীবী ছিল তাদের মধ্যে যে সওয়াল জবাবের পরে জাস্টিস অমৃতা সিনহা যে রায় দিয়েছেন, সেখানে কিন্তু সায়ন লাহিড়ীকে অবিলম্বে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে সওয়াল জবাবের মধ্যেই জাস্টিস অমৃতা সিনহা পুলিশের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে যে উকিল দেওয়া হয়েছিল তার আইনজীবীকে প্রশ্ন করেন যে আপনারা সায়ন লাহিড়ীকে কেন গ্রেপ্তার করেছেন? তার উত্তরে কলকাতা পুলিশ এটা বলে যে নবান্ন অভিযানের ক্ষেত্রে এই ছাত্র সমাজের ব্যানারে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেখানে এই সায়ন লাহিড়ী ছিল অন্যতম, অতএব তাদের এই আহ্বানে যে আন্দোলন হয়েছিল সেখানে যে হিংসাত্মক কাজ ঘটেছিল তার দায় সায়ন লাহিড়ীকে নিতে হবে বা তার জন্যই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা যে কথা বলেছেন যে যদি এই আন্দোলনের আপনারা কি কোথাও কোনো তথ্য পেয়েছেন যে সায়ন লাহিড়ী কোনো হিংসাত্মক কাজে যুক্ত ছিলেন? এ কথার উত্তর কিন্তু পুলিশ সদুত্তর দিতে পারেনি। আরেকটি তাৎপর্যপূর্ণ প্রশ্ন করেছে, যেটা এই আরজিকর মেডিকেল কলেজে অভয়া অভয়া যে নামে যে বোনটি মারা গেছে নৃশংস, তার সঙ্গে তার সঙ্গে সম্পৃক্ত একটা প্রশ্ন করেছে জাস্টিস অমৃতা সিনহা যে আজকের যদি নবান্ন অভিযানের ক্ষেত্রে সায়ন লাহিড়ীকে দায়িত্ব নিতে হয় বা দায় নিয়ে তাকে গ্রেপ্তার হতে হয়, তবে আরজিকর মেডিকেল কলেজের এই যে নৃশংস হত্যাকাণ্ডের পরে দায়িত্বে কে ছিলেন? সন্দীপ ঘোষ সুপার। তখনকার সময়ে তখন কি পুলিশ তাকে এই দায়িত্বের জন্য বা দায়ের জন্য গ্রেপ্তার করেছিল? তার উত্তর কিন্তু রাজ্য সরকারের আইনজীবী দিতে পারেননি। তার জন্যই কিন্তু অবিলম্বে সায়ন লাহিড়ীকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। আরও বলা হয়েছে সায়ন লাহিড়ীর বিরুদ্ধে কোথায় কোথায় কত ধরনের মামলা রয়েছে তা কালকের হলফনাকা হলফনামা আকারে কিন্তু পেশ করতে বলা হয়েছে আদালতের সামনে। দর্শক বন্ধু, একটা জিনিস ভাবুন, আমরা আজকে রাষ্ট্রবিজ্ঞান পড়েছি, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সেখানে গণতন্ত্রের যে চারটি স্তম্ভ বলা হয়েছে তার মধ্যে আদালত বা বিচার ব্যবস্থা কিন্তু অন্যতম। এই বিচার ব্যবস্থা কারণে অনেক সময় শাসক স্বৈরাচারী হতে পারে না বা শাসক কিন্তু তার মতো করে শাসন ব্যবস্থা কায়েম করতে পারে না, কারণ তার কাজের জাস্টিফাই করার অধিকার বিচার ব্যবস্থা রয়েছে। বিচার ব্যবস্থা কিন্তু সেই বিচারটা কিন্তু আজকের দিনে করে দেখালো। না হলে কি হতো, সায়ন লাহিড়ীর মতো আরও যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকেও কিন্তু একটা দমন পীড়নের আওতায় কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আজকে যে আদালত রায় দিয়েছে তা এক প্রকার পুলিশের যে আবেদন বা পুলিশের যে অভিযোগের আবেদন করেছিল তার কিন্তু খণ্ডন করে করা হয়েছে বা খারিজ করে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। আদালতকে পুলিশ সন্তুষ্ট করতে পারেনি, তার জন্যই সায়ন লাহিড়ীকে আজকের অবিলম্বে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। আরও বলা হয়েছে পুলিশ কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না। আমরা যারা বাড়িতে বসেও দেখেছি যে নবান্ন অভিযানের গতি প্রকৃতি বা তার কি চিত্র ফুটে উঠেছে, সেখানে আমরা দেখছিলাম সুপ্রিম কোর্টও রায় দিয়েছে জনগণের বিরোধিতা করা বা আন্দোলন করার অধিকার অবশ্যই আছে, সেটা সংবিধান দ্বারা স্বীকৃত। এটা কখনোই কোনো শাসক অবহেলা করতে পারে না বা এই আন্দোলনের যে অধিকার সেটাকে কেড়ে নিতে পারবে না।
সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট এই জাস্টিফাই হাইকোর্টে আজকের রায়ের ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে বলে মনে করা হয়। গণতন্ত্রের যে স্তম্ভ বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা অনেক ক্ষেত্রে কিন্তু আমরা যারা সমালোচনা করতে পারি, সমালোচনা করতেও পারি, আবার যুক্তিসঙ্গত সমালোচনার মাধ্যমে অবশ্যই ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেওয়া দায়িত্বশীল জনগণ হিসাবে আমাদের কাজ। কারণ বিবেকের দংশন, যুক্তি, ন্যায়টাকে আমরা সমর্থন করছি না অন্যায়টাকে সমর্থন করছি, এটা কিন্তু আমাদের বিবেকের দায়ের মধ্যে পড়ে। অতএব যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। অতএব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের। আজকের কিন্তু আদালত যে রায় দিয়েছে এক যুগান্তকারী রায়, এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আদালতের রায় একটা যুগান্তকারী। এবং এই রকম একটা পরিস্থিতিতে যেখানে নাকি প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই ক্ষোভ বিক্ষোভ আন্দোলন এটা কিন্তু জারি রয়েছে এবং চলছে, আগামী দিনেও চলবে, তার ক্ষেত্রে আজকের সায়ন লাহিড়ীর যে মুক্তি নির্দেশ দিয়েছে হাইকোর্ট, এটা দর্শক আপনারা কেমনভাবে নিচ্ছেন? আপনারা আপনাদের যুক্তি অনুসারে, আপনাদের বিবেচনা অনুসারে অবশ্যই মতামত দেবেন। রাজ্যবাসী অবশ্যই কিন্তু এটাকে স্বাগত জানাচ্ছে যে এই সায়ন লাহিড়ীর মুক্তি অবশ্যই প্রয়োজন ছিল। আগামীতে আদালত এইভাবে অতন্ত্র প্রহরীর ন্যায় গণতন্ত্রকে রক্ষা করে যাবে এবং শাসকের প্রত্যেকটা পদক্ষেপ বিচার করে, ত্রুটিহীন বিচার করে ন্যায় বিচার পাইয়ে দেবে বলে এই বিশ্বাস কিন্তু আমরা রাখতে পারি বা রাজ্যবাসী রাখতে পারে। আন্দোলন কখনো কেড়ে নেওয়া যায় না। সংবিধানের উনিশ নম্বর ধারায় বাক স্বাধীনতা, মৌলিক অধিকারের যে জায়গাগুলো রয়েছে, ছটা মৌলিক অধিকার ছিল, তার মধ্যে সম্পত্তির অধিকারকে অবলুপ্ত করা হয়েছে, কিন্তু আর ছটি যে মৌলিক অধিকার রয়েছে সেগুলো কিন্তু কোনো সরকার কেড়ে নিতে পারবে না। আজকের এই রায়ের মধ্যে থেকে সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, আপনি কখনোই কেড়ে নিতে পারেন না। অবশ্যই আজকের এই সায়ন লাহিড়ীর যে মুক্তি, সবাই আমরা স্বাগত জানাবো বা রাজ্যবাসীও অকুণ্ঠভাবে স্বাগত জানাচ্ছে এবং আগামী দিনে নিরপেক্ষ এবং ন্যায় বিচারের দাবিতে আরও জোরালো আন্দোলন তৈরি হোক। অবশ্যই যারা জড়িত, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যাদের সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ আনা হচ্ছে বা অভিযুক্ত বলে মনে করা হচ্ছে, তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশান হোক, কড়া পদক্ষেপ হোক, এই আশা রাখব আমরা। নমস্কার, ধন্যবাদ।